অজয় দাস মহাশয়কে, সরি দুঃখিত, সঞ্জীব হাসদা মহাশয়কে। এর মাঝে আমরা বরণ করে নেব অ্যাডভোকেট জাকির সাহেব মহাশয়কে। ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একনিষ্ঠ কর্মী শফিকুল। এরপরে বক্তব্য রাখছেন অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে আমি আহ্বান করছি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য।
এই সভাকে উপস্থিত সমস্ত আইএসএফ কর্মীদের আমার উষ্ণ অভিনন্দন। আর সবথেকে বড় কৃতজ্ঞতা স্বীকার করব আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকীর কাছে, কারণ এই নওশাদ সিদ্দিকীর হাত ধরে আমার আইএসএফের দলে প্রবেশ এবং রাজনীতি হাতে করি। আমি পেশায় একজন অধ্যাপক, কলেজে পড়াই, মানুষ তৈরি করার কারিগর বলা যেতে পারে। আমার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।